টোটাল বিষয়টা আপনাদের ক্যামেরার মধ্যে আছে, এটা আজকে আমরা তৈরি করি নাই যে জাতীয় পার্টি মাঠে ছিল না, জাতীয় পার্টি আন্দোলনের সাথে তাদেরকে সহযোগিতা করে নাই, সমর্থন করে নাই, এ বিষয়টা কেউ বলতে পারবে না। আমার আমার চেয়ে আপনাদের ভালো জানা আছে, আপনারা মাঠে ময়দানে দেখেছেন। আর এটা নিয়ে আমরা কোনো শঙ্কিত নই। আমরা মাঠে মানুষের ভোট প্রার্থনা করতেছি, ভোট দিয়ে যদি আমাদেরকে নির্বাচিত করে নিয়ে আসে সেটাই আমাদের হবে সুচিন্তিত বিজয়।
আজকের এই বাছাই পর্বে লিখিতভাবে আপত্তি উত্থাপনের কোনো সুযোগের কথা তারা আমাদেরকে জানান নাই। আমরা মৌখিকভাবে আমাদের আপত্তি জানিয়ে রেখেছি। যদি আইনগত জায়গা থেকে এবং লিখিতভাবে আপত্তি জানানোর সুযোগের ব্যাপারে আমাদের কাছে কোনো ধরনের সুযোগ উপস্থিত হয়, আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে ফর্মালি সে সময়টাতে আপত্তি উত্থাপন করব।
এগুলোর মামলা আসলে যে জানেন যে মামলা যে কার কোথায় মামলা কিভাবে করছে, এটা আমরা আপনারাও জানেন, আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবাই বলছেন যে বিক্ষিপ্তভাবে যে এই এগুলো করছেন, এটা বিষয়গুলো নিয়ে আমরা আসলে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা তদন্ত করবেন, তদন্ত করে তারা দেখবে, সুনির্দিষ্ট ফয়সালা তারা দেবেন। সে বিষয়ে আমাদের যে দাপ্তরিকভাবে যারা দায়িত্ব পালন করতেছেন তারা সুচিন্তিত মতামত দিয়েছেন, এটা নিয়ে কোনো আমার মনে হয় যে আর দ্বিতীয় কোনো প্রশ্ন থাকার কথা না।